হৃদয়ে, মুসলমানের রক্তে, মুসলমানের মস্তিষ্কের মধ্যে আগুন ধরে যায়, ঠিক কিনা বলেন? তাই আমরা একজন মুসলমান হিসেবে ভারতের উপর, মুসলমানদের উপর কোন নির্যাতন, কোন আগ্রাসন মেনে নিতে পারি না, পারি না।
বাংলাদেশের মুসলমানরা ভারতের মুসলমানদের নির্যাতনের কারণে আমাদের হৃদয় থেকে যে রক্তক্ষরণ হচ্ছে, আমাদের হৃদয়ে যে ব্যথা অনুভব হচ্ছে, সেই ব্যথাটাকে আমরা এই মার্চের মাধ্যমে, সঙ্গীত প্রতিবাদের মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদটুকু আমরা জানিয়ে দিয়েছি। আমরা একটি মেসেজ দিতে চাই যে ভারতের মুসলমানরা একা নয়, সারা পৃথিবীর মুসলমানরা আমরা এক দেহ এক প্রাণ।
ভারত, আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো আমাদের আজকের এই আয়োজনের মধ্য দিয়ে। আমরা আমাদের আয়োজনের প্রতিটি বিষয় পরিষ্কার করেছি আমাদের আজকের যে স্লোগানগুলোর মাধ্যমে। আমাদের স্লোগানগুলো ছিল, দুনিয়ার মুসলমান এক দেহ এক প্রাণ, বিশ্ব মুসলিম ভাই ভাই অত্যাচারীর রেহাই নাই, বাবরি মসজিদ বিনির্মাণ করবে আবার মুসলমান, ইনশাআল্লাহ।
ভারতব্যাপী মুসলমানদের উপর নির্যাতন চলছে 1947 সাল থেকে এ পর্যন্ত। বিভিন্ন সময় বিভিন্ন বাহানায় বিভিন্ন অজুহাতে তারা আমাদের মুসলমান ভাই বোনদের উপরে নির্যাতনের স্টিমরোলার চালিয়ে যাচ্ছে। আমরা এই সং মার্চের মাধ্যমে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যদি এতে বন্ধ না হয় তাহলে আগামীতে আমাদের নেতৃবৃন্দের সিদ্ধান্তে আমরা আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ। আপনারা কি সেই কর্মসূচির সাথে একমত?
শাসন ছিল 600 থেকে 700 বছর। আপনারা জানেন, এই 600-700 বছরে কখনো কোন মুসলমান কর্তৃক হিন্দু বা অমুসলিম নির্যাতিত হওয়ার ঘটনা আছে? মুসলমানরা অমুসলিমদেরকে মায়ের কোলের মতো যত্ন করে আগলে রেখেছিল এই 700 বছরের ইতিহাসে। অতএব আমরা আমাদের হিন্দু ভাইদেরকেও আহ্বান করবো যে তোমরা অকৃতজ্ঞ হয়েও না। অকৃতজ্ঞতার ফলাফল কখনোই ভালো হয় না। এই অকৃতজ্ঞতাই ইনশাআল্লাহ গাজওয়ায়ে হিন্দ ডেকে আনবে।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।